আজকে করবো লেবু মাখা। সেই জন্য দেখো সে গাছ থেকে লেবুটা, আমি তো লেবুটাকে একদম
জিরার গুঁড়ো, জিরার গুঁড়ো। আর যার যেদিকে পানিটা ছিটকাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. চলো আজকে করব লেবু মাখা। তোমরা এবছরে লেবু মাখা খেয়েছো? আমার তো একবারও খাওয়া হয়নি। তোমাদেরকে তো আগের ব্লগে জানিয়েছিলাম, সেই জন্য ভাবলাম যে চলো লেবু তো আমি চুরি করে এনেছি, এবার মাখাটা করা যাক। আর আমাকে তো ভীষণ পরিমাণে একদম লোভ লাগছে কখন লেবু মাখাটা হবে আর কখন লেবুটা খাওয়া হবে। চলো আজকে লেবুটা একটু ইউনিক করে মাখা করব। সেই জন্য দেখো সে গাছ থেকে লেবুটা নিয়ে চলে আসছি। লেবুটাকে আজকে কাটাকুটি করে নেবো। কাটাকুটি করার জন্য আর লেবুটা দেখো গাছের একদম টাটকা লেবু গাছ থেকে পেড়ে নিয়ে আসছি। তোমরা তো দেখতেই পেয়েছো আর কত বড় মতো লেবুটার গাছের লেবু, প্রত্যেকটা লেবু তো গাছেই হয়তো নিজেদের গাছের চুরি করা লেবুর একটু বেশি টেস্ট হয়, তাই না? সেই জন্য চলো, ছোটোবেলায় তোমরা কেউ কিছু চুরি করে খেয়েছো? আমি তো ভীষণ পরিমাণে খেয়েছি, লোকেদের কাছ থেকে আম পেড়ে, কুল পেড়ে, এগুলো সব চুরি করে অনেক খেয়েছি জানো তো। তারপর তেঁতুল তেঁতুল কুড়িয়ে নিয়ে এসেছি, তেঁতুলটা চুরি করে কুড়িয়েছি অনেক। চলো লেবুটা আজকে মাখা করা যাক। প্রথমে লেবুটা মাখা করার জন্য আমি তো ছুরি নিয়ে চলে আসছি। প্রথমে তো খোসাগুলো আগে ছাড়িয়ে নিতে হবে, সেই জন্য দেখো খোসা ছাড়ানোর জন্য প্রথমেই তো আমি নিয়ে চলে আসছি লেবু। লেবুটাকে আমি কেটে নেবো। চলো লেবুটা এখন কেটে নিই, কাটাকুটি করে তোমার সাথে দেখা হচ্ছে। আর লেবুটা তোমরা কীভাবে, লেবু ছিল না খোসা ছাড়াও কী করলে গাইস কমেন্টে জানিও। চলো লেবুটা তো খুসখুস করে কেটে নিই। লেবুটা তো একটু ভুল কাটা হয়ে গেছে, নাহলে তোমাদেরকে একটা জিনিস করে দেখাতাম। চলো লেবুটা এখন কাটি। লেবুর কখনো টুপি করেছো? আমি তো লেবু, চলো লেবুটাকে ঝটকট করে কেটে নিই। এই দেখো গাইস, আমি তো লেবুটাকে একদম পদ্ম ফুলের মতো করে কাটাকুটি কেটে কুটে নিয়েছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে না? এই নিচের দিকটা তো আমি কেটে ফেলেছি, নাহলে তোমাদেরকে একদম পদ্ম ফুল করে দেখাতাম কীভাবে বাতাবি লেবুর পদ্ম ফুল করতে হয়। নেক্সট টাইম তোমাদেরকে কখনো করে দেখাবো। এই দেখো লেবুটাকে পুরো কাটিং করে ফেলেছি। আর দেখো এইভাবে টুপি, মানে টুপিও হতো, এই তলায় যদি থাকতো এইভাবে এখানটায় রাখা থাকতো, টুপি হতো, বেশ সুন্দর মতন হয়। চলো এগুলোকে কেটে নিই, খোসাটা বাদ দিয়ে দিই। আর টুপি তো হলো না, বাবারে লেবুটা লাল হবে কি দেখা যাক। লাল গাছ তো এখন পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। চলো দাঁড়া ঝটপট করে কেটে নিই।
চলো লেবু লেবুটা তো ছাড়িয়ে নিয়েছি, দেখো ছাড়ানো কমপ্লিট। এবার দেখা যাক লাল হয় কি সাদা হয়। যা, লেবুটা তো পুরোই সাদা, কি হবে এবার? আমার ক্যামেরা খারাপ হয়ে গেছে বলে এরকম দেখাচ্ছে। দেখো লেবুটা পুরো সাদা হয়ে গেছে। এত কষ্ট করে লেবু পেয়ারাটা বৃথা হয়ে গেল জানো তো। চলো লেবুটা একটু টেস্ট করে দেখি তিতা না মিষ্টি। মোটামুটি লেবুটা সেরকম ভালো না, মোটামুটি চলো মোটামুটি লেবুটা সেরকম ভালো না, বেকারই ধরতে গেলে। চলো এই লেবুরই আজকে মাখা বানাবো। ঝটপট করে লেবুটা কেটে নিই, কেটে নিয়েছি। চলো হালকা হালকা করে এগুলোকে ছাড়ে কিছুটা রেখে দেবো। এত বড় লেবু তো মাখা করলে খেতে পারবো না, তাই কিছুটা রেখে দেবো, কালকে খাবো ফ্রিজে। আর আজকে কিছুটা মাখা বানাবো। এখানে তো একটা গামলাও নিয়ে নিয়েছি, এখানে ছাড়িয়ে ছাড়িয়ে কিছুটা এইভাবে রেখে দেবো। আচ্ছা লেবু তোমরা কী দিয়ে, শুধু লবণ দিয়ে খাও না আরও অনেক কিছু অ্যাড করো জানিও তো। আমরা তো ধনে অনেক কিছু দিই লেবুতে, যেমন ধরো লবণ, বিট লবণ। আরও লেবুটা দেখো এই অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটা ছাড়ানো হয়েছে, আর কিছুটা বাকি আছে। চলো ছাড়িয়ে নিই। লেবু ছাড়াতে এত বিরক্ত লাগছে কি বলবো, আর মনটা তো ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেল। লেবুটা সেরকম ভালো না, যদি একটু লেবুটা লাল হতো না, তবুও লেবুটা কিন্তু মিষ্টি আছে, তিতা না, মিষ্টি মতো আছে। চলো আমি তো যে কোনো জিনিস রান্না বলো কাটা বলো, কাটতে কাটতে অর্ধেক খেয়েই নি। দেখো লেবু ছাড়াতে গিয়ে আমাদের অবস্থা কত, চারিদিকে একদম ছড়িয়ে ছিটিয়ে সব জিনিস পড়ে আছে। এদিকে তো অর্ধেক লেবুটা রেখে দিয়েছি কিছু। আর লেবুটা দেখো একদম সাদা, একটুও কালার হয়নি দেখো লেবুটা, তবুও মিষ্টি আছে লেবুটা।
আজকে লেবু মাখার জন্য দেখো প্রথমে তো লেবু মাখার জন্য হালকা করে একটু লবণ দিচ্ছি, তারপরে দেবো তোমার ধনিয়ার গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, জিরার গুঁড়ো দিলাম হালকা করে, দিয়ে এটাকে ভালো করে মাখাবো। চলো লেবুটাকে ভালো করে এখানে।
গাইস আমি তো নিয়ে চলে আসছি লেবু মাখা, কত লোভনীয় টেস্টি টেস্টি হয়েছে। চলো খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। এখন তো প্রায় বাজে বিকেল পাঁচটা মতো, ছটা মতো বাজছে। ঘুম পড়ে গেছিলাম, ঘুম থেকে উঠে এটা খাচ্ছি লেবু মাখাটা। অন্ধকার হয়ে আসছে, চলো ঝটপট করে খেয়ে নিই। এত পরিমাণে টেস্ট হয়ে লাগছে নুন ঝাল মাখিয়ে, কি বলবো তোমাদেরকে। আর আগে যখন আমরা লেবু ছাড়াতাম তখন এরকমভাবে লেবুর বীজটা, এরকম একটা লেবু টিপতাম, আর যার যেদিকে পানিটা ছিটকাবে বলতো সবাই যে তার সেদিকে বিয়ে হবে। চলো আমি একটা টিপে দেখি কোন দিকে ছিটকালো, তো বুঝতেই পারলাম না। চলো ঝটপট করে খেয়ে নিই।
আমার লেবু মাখার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, thanks for watching.